এই যে আমরা মানুষকে যে কবর দিই, এই কবরের সূচনাটা কোথা থেকে হয়েছিল, কিভাবে হয়েছিল, পৃথিবীর সর্বপ্রথম কবর কার হয়েছিল, কিভাবে আল্লাহ তাআলা এ কবরের সূচনা ঘটিয়েছে, এ কথাগুলো কোরআনের ভিতরে নাজিল করে দিয়েছেন একজন। সবাই আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুইজনকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠালেন। এরপরে তাদের গর্ভ থেকে প্রতি বছর আল্লাহ তাআলা দুইজন সন্তান দান করতেন, একজন ছেলে একজন মেয়ে। তো দুইজনের সন্তান, একটা হচ্ছে হাবিল, একটা হচ্ছে কাবিল। হাবিলের সাথে একটা মেয়ে জন্মগ্রহণ করেছে, কাবিলের সাথে একটা মেয়ে জন্মগ্রহণ করেছে। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তটা ছিল এমন যে এক গর্ভের ছেলের সাথে আর এক গর্ভের মেয়ের বিয়ে দেওয়া এটা জায়েজ ছিল ওই সময়। সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে দুইজন সন্তান হাবিল এবং কাবিল, হাবিল বিয়ে করবে যে মেয়েটা কাবিলের সাথে জন্মগ্রহণ করেছে তাকে, আর কাবিল বিয়ে করবে যে মেয়েটা হাবিলের সাথে জন্মগ্রহণ করেছে তাকে। কিন্তু এক পর্যায়ে দেখা গেল যে হাবিলের সাথে যে মেয়েটা জন্মগ্রহণ করেছিল সে দেখতে অত সুন্দর ছিল না, দেখতে কুৎসিত ছিল। কাবিল এবার বলল, বাবা আমার সাথে আমার যে বোনটা জন্মগ্রহণ করেছে আমি তাকেই বিয়ে করব, তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, এটা কখনো করা যাবে না, কারণ এই হুকুম আমার কোনো হুকুম নয়, এই হুকুমটা আসমান থেকে নাযিল করে দিয়েছেন একজন, তিনি কে? যখন দেখলো যে না, হাবিল আর কাবিলের মাঝে দ্বন্দ্ব শুরু হয়ে গেল, এবার সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললে, ঠিক আছে, মারামারির কোনো কারণ নেই, ঝগড়ার কোনো কারণ নাই, যাও তোমরা দুই ভাই মিলে আল্লাহ তাআলার জন্য কুরবানি করো, যার কুরবানিটা কবুল হবে তার সাথে ওই সুন্দর মেয়েটার বিয়ে হবে। আর এই কথাগুলো সুন্দর করে কোরআনের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন একজন, তিনি কে? আল্লাহ তাআলা চার নম্বর সূরা সূরাতুল মায়েদার সাতাশ নম্বর আয়াতে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين।
সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুইজন সন্তান হাবিল আর কাবিলকে বলল, যাও তোমরা দুইজন আল্লাহ তাআলার জন্য কুরবানি করো, তোমাদের ভিতরে যার কুরবানিটা কবুল হবে তার সাথে ওই সুন্দর মেয়েটার বিয়ে হবে। ব্যাস ওই দুইজন কুরবানি করা শুরু করে দিল। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। দেখা গেল হাবিলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নিল, কাবিলের কুরবানি আল্লাহ কবুল করে নাই। আর ওই সময় সিস্টেম ছিল এমন, যার কুরবানিটা কবুল হতো আকাশ থেকে এক টুকরা অগ্নিশিখা এসে ওই ব্যক্তিটার কুরবানির বস্তুটাকে জ্বালিয়ে দিত। যখন দেখলো হাবিলের কুরবানির বস্তু জ্বলে গিয়েছে, তখন বুঝে ফেললো হাবিলের কুরবানিটা কবুল করে নিয়েছেন একজন, তিনি কে? আর কাবিলের কুরবানি কবুল করে নাই। যখন দেখলো কাবিল যে না না হইল না, পারলাম না, এবার কাবিল কি করলো? قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين। কাবিল বলল, হাবিল যখন পাইলামই না আমি, তোমারও আর আমি দুনিয়া জমিনে রাখবো না, তুমিও শেষ, ব্যাস জায়গায় শেষ, মেরে ফেললো। সে তো মারা গেল, এখন তারে কিভাবে দাফন কাফন করবে সে তো কোনো কিছুই জানে না, কারণ এর আগে পৃথিবীতে আর কেউ মারা যায় নাই। এখান থেকে একটা বিষয়, যারা যুবক ভাইরা আছেন শোনেন, আসার কিন্তু একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। বাবা হচ্ছে আদম আর সন্তান হচ্ছে হাবিল, কিন্তু বাবার আগেই সন্তানের মৃত্যু হয়ে গিয়েছে। এই জন্য যুবক ভাই, এটা বলার কোনো সুযোগ নেই যে না এখনো আমি অনেক দিন বাঁচবো, এখনো আমার লম্বা টাইম পড়ে আছে। No, your mind is very wrong. The death is one time. মৃত্যু যে কোনো সময় আসতে পারে প্রিয় ভাইয়েরা। এজন্য এটা বলা যাবে না যে আমার বয়স হয় নাই, আমার এখনো অনেক দিন সময় আছে। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। যখন হাবিলকে হত্যা করে ফেললো, এখন কয়েকদিন চলে যায়, কাবিল এবার হাবিলকে দাফন কাফন করতে পারে না, তার মাথায় নাই এটা কি করবে সে। এটা সে দেখলো যে একটা কাক, সে একটা কাককে হত্যা করে তার ঠোঁট দিয়ে মাটিকে খনন করলো, এরপরে সেই গর্তের ভিতরে ওই মৃত কাকটাকে ফেলে দিল, এরপরে সে পা দিয়ে ব্যাস পুরো মাটিটাকে সমান করে দিল, বড় বড় করে দিল। তখন তার মাথায় বুদ্ধি চলে আসলো যে আমার ভাইকেও দাফন কাফন করার জন্য তার জন্য আমাকে একটা গর্ত খনন করতে হবে, তাকে আমাকে দাফন করতে হবে, ব্যাস মাটি দিয়ে চাপা দিয়ে শেষ। ওই যে সিস্টেম চালু হলো, আজ পর্যন্ত চলেই আসছে। কিন্তু ওই যে একটা কথা মনে রাখবেন, সেই যে হারাম কাজ, হত্যার কাজ যে কাবিল শুরু করেছে, সে যে প্রথম খুনি, এই জন্য আজ পর্যন্ত যতগুলো খুনি আছে, যত মানুষকে মানুষ হত্যা করে, সবার পার্সেন্টেজ একটা গুনাহ কিন্তু তার আমলনামাতে যেতেই থাকে। এই জন্য ভালো কাজ করবেন, সেটারও সওয়াব পাবেন আপনি। খারাপ কাজ করবেন, সেটার গুনাহটাও কিন্তু পাবেন প্রিয় ভাইয়েরা। এই জন্য পৃথিবীতে থাকতে এমন কাজ করে যাবেন যে কাজটার বদৌলতে আপনি কবরে শুয়ে থাকবেন, কিন্তু কবরে শুয়ে শুয়েও আপনার আমল নামাতে সওয়াব যুক্ত হতেই থাকবে। সুবহানাল্লাহ পড়েন। এমন কোনো কাজ করবেন না যে কাজটার ফলে আপনার কবরে, আপনার মৃত্যুর পরেও গুনাহের কারণে আযাব আর গজব দিন দিন বাড়তেই থাকে। আল্লাহ সবাইকে বোঝা তৌফিক দান করুন, পড়েন আমিন।